আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডারের সুখবর, অক্টোবর মাসে টাকা দিয়ে দেওয়া হলো, আজ থেকে টাকা দেওয়া শুরু হলো। মহিলাদের জন্য কিন্তু বড় সুখবর, বিগ ব্রেকিং নিউজ। তো আপনার টাকা কবে ঢুকবে? ইতিমধ্যে আজকে পাঁচই অক্টোবর থেকে যেহেতু টাকা ঢুকার প্রসেস চালু হয়ে গিয়েছে, আপনার টাকা কবে ঢুকবে? আপনি যদি এখনও টাকা না পেয়ে থাকেন, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হন তো অবশ্যই তো সাবস্ক্রাইব করার পাশাপাশি ডিসক্রিপশন বক্সে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেই গ্রুপে যুক্ত হয়ে যাবেন, লিঙ্ক দেওয়া আছে। তো কি বলা হয়েছে আপনারা অন স্ক্রিন দেখে নিন। অবশেষে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া শুরু হলো, অক্টোবর মাসের টাকা দেওয়া নিয়ে আপডেট, গুরুত্বপূর্ণ কি আপডেট উঠে আসলো আপনারা প্রত্যেকেই জানেন। পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প রয়েছে যেটার নাম হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে এক হাজার ও বারোশো করে টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। যারা আপনারা সাধারণ মহিলা রয়েছেন আপনাদের মাসিক এক হাজার এবং যারা এসসি এসটি ওবিসি রয়েছেন মাসিক বারোশো করে টাকা আপনাদের দেওয়া হয়। পুজোর বোনাস হিসেবে অক্টোবর মাসের টাকা প্রথম সপ্তাহের মধ্যেই দেওয়া হবে এমনটাই নোটিশ দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। তবে আজ পাঁচই অক্টোবর, আজ থেকেই অনেকেই টাকা পাওয়া শুরু করলেন এক হাজার এবং বারোশো করে টাকা। অর্থাৎ আজ পাঁচই অক্টোবর থেকে কিন্তু অনেকেই টাকা পাওয়া শুরু করেছেন। আশা করি আপনিও টাকা পেয়েছেন। মানে সহজ বাংলা ভাষায় বলতে গেলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের যে টাকা, সেই টাকা দেওয়ার প্রসেস কিন্তু চালু হয়ে গেল। আপনি কিন্তু দু একদিনের মধ্যে টাকা পেয়ে যাবেন বা আজকেই হয়তো পেয়ে গিয়েছেন। যাদের এখনও আপনাদের টাকা ঢুকেনি, আপনাদের টাকা কবে ঢুকবে আপনারা কিন্তু এটা নিয়ে চিন্তিত। তো যাদের এখনও টাকা ঢুকেনি আপনাদের টাকা কবে ঢুকবে, অন স্ক্রিন কী বলা হয়েছে দেখতে পাচ্ছেন। আপনি যখন অনলাইনে স্ট্যাটাস চেক করতে যাবেন তখন দেখবেন পেমেন্টের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। যদি আপনার পেমেন্টের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস আসে, তার মানে আরও দু একদিন অপেক্ষা করতে হবে আপনাকে, তাহলে দুই একদিনের মধ্যেই অক্টোবর মাসের টাকা আপনি পেয়ে যাবেন। আর যদি এখনও আপনার পেমেন্ট আন্ডার প্রসেস না আছে তাহলে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, ঠিক আছে। মানে সহজ বাংলা ভাষায় বলতে গেলে আপনি যখনই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে যাবেন, স্ট্যাটাস চেক করার পরে যদি দেখেন যে পেমেন্ট আন্ডার প্রসেস দেখা লেখাটা চলে আসে, দেখা যায়, তাহলে দু একদিন অপেক্ষা করতে হবে, টাকা ঢুকে যাবে। আর যদি এখনও পেমেন্ট আন্ডার প্রসেস না আসে তাহলেও কিন্তু আরও দু একদিন অপেক্ষা করতে হবে। যখনই আপনার পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসবে, পেমেন্ট আন্ডার প্রসেস আসার দু একদিনের মধ্যে আপনি টাকা পেয়ে যাবেন। আর যাদের পেমেন্ট সাকসেস হয়েছে, টাকা ঢুকেনি, তো দু এক ঘন্টার মধ্যে আপনি কিন্তু টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
তো এটাই ছিল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেট। আর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস কী করে চেক করতে হয় সেটাকে কিন্তু অবশ্যই আপনাদের আমি বলবো। আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে অফিসিয়াল সাইট সেখানে যাবেন, ক্রোমে গিয়ে সার্চ করবেন লক্ষ্মী ভাণ্ডার স্ট্যাটাস চেক। সবার উপরে যে সাইটটি আসবে সেখানে আপনি আপনার Aadhaar card number, Swasthya Sathi card number, mobile number দিয়েও কিন্তু স্ট্যাটাস চেক করতে পারেন, ঠিক আছে। ক্যাপচা এন্ট্রি করে সেখানে চেক করতে পারেন। সমস্ত কিছু খুব সিম্পল ব্যাপার, আপনারা একটু চেক করে নেবেন, ঠিক আছে। তো এটাই ছিল আজকের আপডেট। এরকম আরও ছোটো বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়ালকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখুন।